হ্যাঁ বিশ টাকা রাখেন। কত এটা? দুজনে নেন বিশ টাকা রাখেন। হ্যাঁ তাইলে কেন চল্লিশ টাকা রাখেন।
দৈনিক নিত্য জীবনের সঙ্গী সাপ্তাহিক হাট। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম সেই কাঁচা বাজারের সাপ্তাহিক হাটের মধ্যে। আজকে রোজ শুক্রবার, তাই আমরা চলে আসলাম কাপাসিয়া গাজীপুর সিংহশ্রী সোহাগপুর বাজারে।
চল্লিশ টাকা মোটা কম রাখবেন না? মূল্য হচ্ছে চল্লিশ টাকা। এ ভাই ডেঙ্গা কত এটা? এত দাম কি আজকা?
আজকে বলতে কোনো কথা আমরা দুই আড়ি দিয়ে দিতেছি, দুই আড়ি পঞ্চাশ টাকা।
বিশ টাকা রাখেন। এত নিয়ে গেলাম।
এক তরকারি খাইতেন নে ভাই।
কবি কত এটা? তিরিশ টাকা পিস। লাল শাক কত এটা ভাই?
আগের থেকে কাঁচা বাজারের দাম মোটামুটি স্বস্তিতে আছে, তারপরও প্রায় দাম বেড়ে গেছে। অবশেষে আমরা এখন মাছের বাজারে প্রবেশ করলাম, দেখবো মাছ কত টাকা করে। এই বাজারে মাছগুলি একবারে ফরমালিন ছাড়া একদম টাটকা মাছ বিল থেকে আনা হয়, নদী থেকে। তো মাছের বাজারের পাশেই আছে দুধ মল, তো এখানে সত্তর টাকা কেজি দুধ আপনার।
নিজেরা তো কাটবান দেখে নিন।
বাঙ্গর এই সোহাগপুর বাজারে প্রত্যেক দিন শুক্রবারে বিকালবেলা হাট হয়। তো এই হাটের মধ্যে সব ধরনের মাছ পাওয়া যায় টাটকা, তার জন্য এই বাজার থেকে প্রায় মানুষে বাজার করে। তাহলে আপনারা আসতে পারেন। দেখা যাচ্ছে একদম টাটকা ফরমালিন ছাড়া মাছ নগদ নদী থেকে, এলাকা বিল থেকে আনা হয়। এই বাজারের আশেপাশে যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কোন জায়গা থেকে দেখছেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের এলাকার বাজারটি অন্যকে দেখানোর সুযোগ করে দেবেন, যেন আমাদের এই গ্রামের বাজারটিতে সবাই আসতে পারে। আর এই বাজারে যতগুলা মাছ এবং কাঁচা বাজার উঠে সবগুলাই এলাকার ফরমালিন ছাড়া নদীর ওই পার থেকে লোকজনে নিয়ে আসা হয়। এখানে কোনো ধরনের ভেজাল পণ্য বিক্রি করা হয় না, সবগুলোই টাটকা ফরমালিন ছাড়া। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
আজকের মতো এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের একটি লাইক শেয়ার কমেন্টে আমার ভিডিও বানানোর প্রেরণা জাগে, তো আপনারা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমাদেরকে একটু সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।